হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী, তিনি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নবীজিকে কোরআনুল কারীম পড়ে শোনাচ্ছিলেন। নবীজি বলছে যে তুমি আমাকে তেলাওয়াত করে শোনাও। তো তিনি সূরায়ে নিসা, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সেটা শুরু থেকে পড়তেছিলেন। তো এক টানা উনি মাথা নিচের দিকে দিয়ে পড়তেছিলেন, তেলাওয়াত করতেছিলেন, নবীজি শুনতেছিলেন। 40টা আয়াত এক টানা যখন শুনছে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসবুকাল আন। আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, এখন থামো, মানে যথেষ্ট হয়েছে, আর পড়ো না। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি থেমে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলাম। ফালতাফাত্তু, নবীজির দিকে ফিরে তাকালাম। ফাইদা আইনাহু তাদরিফান, হাদিসের শব্দ। সাহাবী বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। এই ছিল কোরআনুল কারীম শুনবার কি আদব, উচিত হওয়া উচিত ছিল এমন। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা কোরআনুল কারীম পড়তেছিলেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি', নিশ্চয়ই আপনার প্রভু রবের আযাব অবশ্যই পতিত হবে। এই কথা এটা এই দূরে। তো এই আয়াতের ভয়ে সারা রাত কাঁদছেন, আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এই আয়াত এটাই পড়ছে যে আহা, আমার আল্লাহ কি বললেন, লাওয়াকি', নিশ্চয়ই তোমার রবের আযাব পতিত হবেই। তিনি ভাবলেন যে আহা, যদি আমার উপরে হয় তাহলে আমি আমার মালিকের আযাব কেমনে সহ্য করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, বান্দা শোনো, নিশ্চয়ই আমার আযাব অত্যন্ত মর্মান্তিক, পীড়াদায়ক, কষ্টদায়ক শাস্তি। আল্লাহ নিজে বলছে, আমার আযাব হালকা না, আমার আযাব সামান্য না। আমি দয়াও করি বেশি, আবার শাস্তি যাকে দেব শাস্তিও দেব ভীষণ। বুঝেন নাই? নাব্বি ইবাদি আন্নী আনাল গাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নবী, আমার বান্দাদেরকে শুনিয়ে দেন যে নিশ্চয়ই আমি গাফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াবান। তাহলে আমার ক্ষমা এটাও বেশি, আবার আমার আযাব এটাও বেশি। এ কারণে আমার বলার উদ্দেশ্য হলো এই যে অনুভূতি, নবীজির সাহাবীদের কোরআন তেলাওয়াত শুনতেন আর কাঁদতেন, কাঁদতেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা আল্লাহকে ভয় করে, কোরআনুল কারীমের তেলাওয়াত তাদের শরীর এর চামড়া, প্রত্যেকটা চামড়া পর্যন্ত কাঁপতে থাকে। এ ছিল ইমানদারের হালাত। এই জন্য বাপ, আমার অনুরোধ, অল্প একটু হোক, কথা আধা ঘন্টাই হোক, 40 মিনিটই হোক, আপনি অল্পই শোনেন, কিন্তু মনোযোগ দিয়ে শোনেন। কিভাবে শুনবেন বলেন না? সব সময়, আজকের জন্য বলছি না। আগামীকাল জুমার নামাজ মনে করেন বয়ান হবে, জুমার নামাজের বয়ান হবে, তো সেখানে মনে করেন ইমাম সাহেব কথা বলবেন। তো ইমাম সাহেবদের জুমার বয়ান 40 মিনিটেরই গড়ে 40-45 মিনিট হয়, 1 ঘন্টা তেমন হয় না। তাই এই 40 মিনিটের বয়ান আপনি ভাববেন যে আমরা মসজিদের হুজুর, আমাদের ইমাম সাহেব, উনি আর কি কইব। যদি এই ভক্তিটুকু আপনার মধ্যে না থাকে, তা আপনার নামাজের কি হালাত? আপনার দিলে হইল, হুজুর যদি দূরের থেকে আসে, তাইলে না বড় হুজুর, আমাগো ইমাম সাহেব বেটা, আমরার ইমাম সাহেব। এই যে এই মানসিকতা, এটা আপনাকে অনেক বড় ক্ষতিগ্রস্ত করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান, আমি রব্বুল আলামিন ইমাম বানাই। কোরআনের আয়াত। ইমাম বানিয়েছেন কে বলেন? আল্লাহ বলেন, আমি, ওয়াজআলনা, আমি আল্লাহ বানিয়েছি। যে আল্লাহর ঘরের ইমামতি করে মসজিদের, তো খামখেয়ালি কথা, আল্লাহ পছন্দ না করলে তাকে দাঁড় করায়। পিছনের মুসল্লি তো অনেক, কিন্তু ইমামের জায়গায় যিনি দাঁড়ায়, তো তার পেছনে যদি কল্পনা করে যে এর আগে কে দাঁড়াইছে, তো কল্পনা করলে পেছনে যেতে যেতে দেখা যাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইমামের জায়গায় দাঁড়াইছে। আজ 1450 বছর পরে তার এক আদনা উম্মত সেই জায়গায় দাঁড়াইছে, কত বড় মর্যাদা।
এই কারণে প্রত্যেকের বয়ান কমই হোক, আসরের পরে, "ও হুজুর, আমরার এলাকার হুজুর হেরা এমনি সামান্য কিছু কথা টথা কইব আরে।" এটা কি? মানে এইটার একটা অবমূল্যায়ন। মাগরিবের পরে কি হইছে? কয়, এমনি টুকটাক এলাকার হুজুররা মিলাই জিলাইয়া কিছু কইছে। আশ্চর্য! মানে এলাকার হুজুর বললে এটা হয় টুকটাক কথা, এটা মিলাইয়া জিলাইয়া কথা, এটা কোন রকম কথা, এটা একটা সম্পূর্ণ জুলুম, অন্যায় কথা। আপনার মসজিদের ইমাম, আপনার এলাকার যিনি আলেম, আর চাঁদের